তো হ্যালো বন্ধুরা, আজকে আমি শুরু করব ক্লাস 10-এর koshe dekhi 1.2 এর অঙ্কগুলি। তো এখানে 1.2 এর মানে চারের দাগের সমাধানগুলিতে কি বলা আছে দেখে নিই। এখানে চারের একে 4 4 1 customer 3y square minus 20 সমান 160 মাইনাস 2y square. তো এখানে অঙ্কটা দেখে নিই। এখানে ওর এই 3y square, আবার এই যে মাইনাস আছে, তো সমানের এপারে যদি আসে বা আনা হয় তো প্লাস 2y হয়ে যাবে। 2y square সমান 160 থাকলো, আর মাইনাস 20 সমানের এপারে যদি আসে তো প্লাস 20 হয়ে যাবে। এখানে ওর 3 আবার 2, 3 দিয়ে কত হয় 5, তো হয়ে গেল 5, আর ওয়াই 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 স্কোয়ার হয়ে যাবে। এটা ওয়াই স্কোয়ার সমান এমনি যোগ করবো 0 0 0 হবে, আর 6 আর 2 8, আর এখানে 1, মানে 180 হলো। এখানে যোগটা তোমরা বুঝতে পেরেছো, কারণ 3 আর 2 এখানে দেখো 3y square আবার 2y square, তো ওয়াই স্কোয়ার আর 3 2 5, তাই 5y square হলো, ঠিক আছে। তো এখানে ওর ওয়াই স্কোয়ার সমান কী হবে 180, আর এই 5 180-র নিচে চলে আসবে। তাহলে যদি কাটাকাটি করা হয় তো 5 3 15, মানে 3 থাকছে না, 3 5 3 15, মানে 3 পড়ে থাকছে আর 0, 5 6 30। এখানে ওর কী হবে ওয়াই স্কোয়ার সমান 36, এখানে ওর ওয়াই সমান কী হবে 36টা রুটে চলে আসবে, রুটে। তো এখানে ওর ওয়াই সমান হবে কি, এখানে ওয়াই সমান হবে তোমার 36, আমরা জানি 6-এর বর্গমূল, তো প্লাস মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তো অতএব নির্ণয়ের সমাধান কি এলো, নির্ণয় সমাধান ওয়াই সমান প্লাস 6 আর মাইনাস 6, এই হয়ে গেল অ্যান্সার।
এই হয়ে গেল আনসার হলো। এবার দেখে নিই দুইয়ের দাগের অঙ্কতে কি বলা আছে। তো দুইয়ের দাগের অঙ্কতে বলা আছে, এখানে অঙ্কটা হবে, দেখো এখানে ওর কি হবে, এখানে টু এক্সটা এ ধরো আর ওয়ানটা বি ধরো। আমরা জানি যে এ প্লাস বি তার হোল স্কোয়ার কী হয়? A square plus two A B plus B square হয়, হয় কি, হয় কি না? তো অমনি এটা এ মানে টু এক্সটা, তাহলে এটা এ স্কোয়ার হয়ে যাবে plus two A B, A মানে টু এক্সটা আর বি, বি মানে ওয়ান প্লাস বি স্কোয়ার মানে ওয়ান তার স্কোয়ার হয়ে গেল। অমনি এটাকে এ ধরো, আবার এটাকে বি ধরো, তাহলে এ স্কোয়ার মানে A square plus two A, A মানে এক্সটা, বি, বি মানে ওয়ানটা, two A B plus B square মানে ওয়ান হবে, এটা বি স্কোয়ার হলো। আর এটা যেমন থাকবে আর তেমনি লেখাবে, মানে ছয় এক্স প্লাস 47, এখানে কি হবে ওর দুই দিয়ে চার এক্স স্কোয়ার প্লাস দুই দিয়ে চার, চার একে চার, চার এক্স প্লাস এক একে এক হয়ে গেল। আর এটা কী হবে এক্স স্কোয়ার হবে প্লাস দুই একে দুই এক্স প্লাস এক একে এক সমান কী হবে ছয় এক্স প্লাস 47 থেকে যাবে। এখানে ওর কী হবে, এখানে ফোর এক্স স্কোয়ার আবার এক্স স্কোয়ার একদিকে নিয়ে আনো, ফোর এক্স স্কোয়ার আর প্লাস এক্স স্কোয়ার, এখানে চার এক্স আর দুই এক্স অমনি একদিকে আনো, চার এক্স প্লাস দুই এক্স, এখানে ওয়ান ওয়ান একদিকে আনো মানে প্লাস ওয়ান প্লাস ওয়ান, এখানে ছয় এক্স প্লাস 47, এখানে ও চার এক্স স্কোয়ার আট এক্স স্কোয়ার মানে ফাইভ এক্স স্কোয়ার হয়ে যাবে। আমরা জানি যে ফোর এক্স স্কোয়ার আবার কেবল এক্স স্কোয়ার আছে, এর আগেটা ওয়ান ধরাবে, তো এই প্লাস এটা প্লাস, তো এখানে এক্স স্কোয়ার হবে আর চার একে পাঁচ হয়ে যাবে, এমনি প্লাসে প্লাস হবে, তো প্লাস দেওয়ার দরকার লাগে না প্রথমে। তো এখানে চার আর দুই কত ছয়, এক্স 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 হয়ে গেল, এক একে দুই হবে, ছয় এক্স প্লাস 47, এখানে ওর কী হবে ফাইভ এক্স স্কোয়ার আবার কি প্লাস ছয় এক্স, আর এই ছয় এক্সটা এদিকে আনো মাইনাস ছয় এক্স হয়ে যাবে, সমান 47 আর প্লাস দুই সমান অপর নিয়ে যাও মাইনাস দুই হয়ে যাবে। এখানে ওর কী হবে ফাইভ এক্স স্কোয়ার হবে, আবার প্লাস ছয় মাইনাস ছয় কেটে যাবে, মানে এখানে সমান 47 মাইনাস দুই। তো এখানে ওর কী হবে 5, সরি 5 এক্স স্কোয়ার সমান 47 থেকে 2 গেলে 45 হয়ে যাবে। এখানে ওর কী হবে? এক্স স্কোয়ার সমান 45-এর নিচে 5, মানে 5 নাম 45। এখানে ওর কী হবে? এক্স স্কোয়ার সমান 9। এখানে ওর কী হবে? এক্স সমান কি 9 রুট চলে আসবে। তো এখানে অতএব এক্স সমান আমরা জানি যে 9, 9-এর বর্গমূল 3, তো প্লাস মাইনাস। তো অতএব নির্ণয় সমাধান কী এলো? নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান তাহলে কি এলো? মানে এখানে এক্স সমান প্লাস 3 আর মাইনাস 3, এই হয়ে গেল অ্যান্সার, এই হয়ে গেল অ্যান্সার। ওকে, এটা নির্ণয় সমাধান। তো এরপর দেখে নিই তিনের দাগের অঙ্কতে কী বলা আছে। তো 195, তো কি হবে এখানে? ওর এই এক্স দিয়ে পুরোটা গুণ করো, তাহলে কী হবে? এক্স স্কোয়ার হয়ে যাবে। এক্স দিয়ে 9 গুণ করলে 9 এক্স, তো মাইনাস আছে, এর আগে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তো 9 এক্স হয়ে গেল। অমনি 7 দিয়ে গুণ করে এখানে মাইনাস 7 দিয়ে মাইনাস 7 এক্স হবে, আবার 7 যেহেতু প্লাস মাইনাস তাই মাইনাস 7 এক্স, আবার 7 নাম 63 হয়ে যাবে এখানে। তো যেহেতু এ মাইনাস ইও মাইনাস মানে প্লাস সমান 195। এখানে ওর কী হবে? এক্স স্কোয়ার হবে, আবার ইও মাইনাস ইও মাইনাস মানে মাইনাস 9 x minus 7 x, x x হবে, আবার 7 9 16 হয়ে যাবে। তো মানে যেহেতু দুজনে মাইনাস তাই যোগ হবে, চিহ্নটা মাইনাস, মাইনাস 16 এক্স আর সমান 195 প্লাস 63, ওপার গেলে মাইনাস 63 হয়ে যাবে। এখানে ওর কী হবে? এক্স স্কোয়ার মাইনাস 16 এক্স সমান বিয়োগ করো 3 হাজার 5 2 6 আছে 9 বলা 3 দিতে 1 132। এখানে ওর কী হবে? এখানে এক্স স্কোয়ার মাইনাস 16 এক্স 132 সমান এবার এটা এক মাইনাস 132 হয়ে যাবে 0। ওর এটা কী হবে? এক্স স্কোয়ার 132টা লসাগু করা 16 আনো। এখানে 132টা যদি লসাগু করা হয় তো 2 দিয়ে 6 দিয়ে 12, 6 দিয়ে 12, আর 2 দিয়ে 3 দিয়ে 6, 3 দিয়ে 6, 3 গ্রাম 33। তো কী হচ্ছে এখানে 2 2 4, 4 3 12, 12 11 যদি বিয়োগ করা হয় মানে 11, তো এখানে 1 1 16 আনতে হবে। তাহলে 2 2 4 মানে এখানে 3 2 6, 3 2 6 আর 11 2 22, মানে 22 থেকে এখানে দেখো এই 2 আর 11, 11 দিয়ে 22 হলো, 22 থেকে 3 2 6, 6 যদি বিয়োগ করা হয় 6 আছে 12 6 1 2 16 চলে এলো। এখানে কী হলো? 22, 22 কি 22 মাইনাস 6, এখানে এক্স থেকে যাবে আর মাইনাস 132 সমান 0। এখানে ওর এক্স স্কোয়ার, এখানে এই এক্সটা যদি গুণ করা হয় তো 22 এক্স, মাইনাস মাইনাসে কী হবে প্লাস 6 এক্স হয়ে যাবে, এটা মাইনাস 132 সমান 0। এখানে ওর কী হবে, দুটো এক্স আছে তাই এক কমন নিলাম, তো এক্স হলো আর এখানে 22 হয়ে যাবে, কত হবে 22, আর প্লাস 6 যদি কমন না হয় এটা এক্স, আর 6 22 132 হবে, তোমরা দেখলো এখানে 22 কত 22 বড় এটা 22 সমান 0, এটা 22। তো এখানে ওর এই দুটো সমান আছে তাই এক্স মাইনাস 22 একটা হবে, আর এটা একটা এটা মানে এক্স প্লাস 6 একটা হবে সমান 0 6। তাহলে কী হবে, হয় এক্স মাইনাস 22 সমান 0, অতএব এক্স সমান মাইনাস 22, তাহলে এটা হলো, অথবা কি হবে, অথবা এটা হবে এক্স প্লাস 6 সমান 0, অতএব এক্স সমান কি মাইনাস 6 হবে। তাহলে নির্ণয় সমাধান কি এলো, নির্ণয় সমাধান এক্স সমান কি এলো তোমার 22 মাইনাস 6, এই হয়ে গেল অ্যান্সার। ওকে, তাহলে চারের দাগের অঙ্কতে কি বলা আছে, 3x minus 24 by x সমান এক্স বাই 3। এখানে চারের দাগের অঙ্কতে বলা হয়েছে, তো কি করবো দেখে নিই। এখানে ওর এর নিচে 1 ধরো, 1 এক্স এর লসাগু করলে এক্স হবে, এক্সকে 1 দিয়ে ভাগ করলে এক্সই হবে, কারণ 1কে এক্স দিয়ে ভাগ করলে এক্স এককে এক্স, মানে এক্স এর সাথে গুণ করে দাও 3x square হয়ে গেল। অমনি এক্স দিয়ে এক্সকে ভাগ করলে 1 হবে, কারণ এক্সকে এক্স দিয়ে ভাগ, এক্স একে এক্স 1, তো 1টার সাথে গুণ করো 24 সমান এক্স বাই 3। এখানে দেখানো এক্সকে 1 দিয়ে ভাগ করলে এক্স আসবে, বাট এক্সকে এক্স দিয়ে ভাগ করলে 1 হবে, এক্সকে দিয়ে ভাগ 1। এখানে কি হবে ওর এখানে এর মানে এর সাথে এর গুণ হবে আর এর সাথে এর গুণ হবে, 3 দিয়ে যদি গুণ করা হয় 3 ত্রিকা 9 এক্স স্কোয়ার, 3 4 12, 3 2 6 1 7 72 সমান এর সাথে এর গুণ করো এক্স স্কোয়ার হয়ে গেল। এখানে ওর 9 এক্স স্কোয়ার, এই এক্সটা সমান এ পারালে মাইনাস এক্স স্কোয়ার হয়ে যাবে সমান 72। এখানে কি হবে ওর 9 থেকে একটা 1 যদি বিয়োগ করা হয় তো হবে কত? 9 থেকে একটা 1 গেলো মানে 8, 8 এক্স স্কোয়ার সমান হবে 72। এখানে ওর কী হবে? ওর এক্স স্কোয়ার সমান কি 72-এর নিচে 8 চলে আসবে, 8 নাম 72। এখানে কী হবে? ওর এক্স স্কোয়ার সমান 9, এখানে ওর কী হবে? ওর এক্স সমান 9 রুট চলে আসবে। এখানে এক্স সমান কি প্লাস মাইনাস 3 হবে, কারণ 9-এর বর্গমূল 3। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান কী হবে? প্লাস 3 হবে আর মাইনাস 3 হয়ে যাবে। এই হয়ে গেল অ্যান্সার, এই হয়ে গেল অ্যান্সার। তো আজকে এতদূর পর্যন্তই, এর পরের অঙ্কগুলো করবো আমরা পরের ভিডিওতে। ধন্যবাদ।